KARABI'S KITCHEN সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দেখুন ভাতে প্রথম পাতে শুরুতে বা রুটির সঙ্গে এমন একটি রেসিপি বানিয়ে নিতে পারেন। সেটা যেভাবে বানিয়েছি দেখার জন্য সঙ্গে থাকুন, আপনারাও করে নিতে পারেন। প্রথাগত শুক্তো বা উচ্ছে ভাজা না করে মাঝে মাঝে এই রেসিপিটা করতেই পারেন, যা ভাত আর রুটির সঙ্গে কিন্তু বেশ ভালোই খেতে লাগে। চলুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন দুটো আলু, রাঙা আলু, পাঁচ ছটা উচ্ছে, তিন চারটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁচটা মতো রসুন। কড়ায় তেল যোগ করে দিয়েছি, দেওয়ার পরে উচ্ছেগুলো আমি যোগ করে দিচ্ছি। উচ্ছেগুলোর সঙ্গে সমস্ত যে সবজিগুলো নিয়েছি, এই সবজিগুলোর সঙ্গে যদি একটা রাঙালু রাখেন তাহলে কিন্তু উচ্ছেটার টেস্টটা একদম অন্য ধরনের হয়ে যায়, আর উচ্ছের তেতোটা কিন্তু রাঙালু টেনে নেয়। এর সঙ্গে দুটো আলু যোগ করে দিলাম, দিয়ে এগুলো এইভাবে ধীরে ধীরে ভেজে নেব। প্লিজ এটা দেখতে দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে এরকম রেসিপি সহজেই পৌঁছে যায়। ততক্ষণে একটু ভেজে নিয়ে পেঁয়াজগুলো যোগ করে দিন, এপাশ ওপাশ করে সমস্ত সবজিটা ভেজে নিন। উচ্ছেটা কিন্তু এইভাবে ভাজলে তেতোটাও অনেকটা কমে যায়। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা করে তুলে নিন। নানা রকম রেসিপির মধ্যে রোজকারের এরকম রেসিপি মাঝে মাঝেই বানিয়ে ফেলতে পারেন। এইবার আমি দেখুন মোটামুটি ভাজা সবজিগুলো সব নিয়েছি, এগুলো কিন্তু এইট্টি পারসেন্ট হয়ে গেছে। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এইবার আপনারা যেরকম খেতে চান সেরকম অনুযায়ী পিস কেটে কেটে ভেজে নিন, কিন্তু খোলাগুলো ফেলবেন না। এই খোলাগুলো মুচমুচে ভাজা হয়ে যায়, আর যখন পুরো রেসিপিটা তৈরি হয়ে যাবে খোলা কিন্তু বেশ ভালোই খেতে লাগে। যাই হোক, আর আলুর খোলা এখন তো বলছে বেশ খাওয়া উপকারী, সেক্ষেত্রে সব রেখে দেওয়াই ভালো। পেঁয়াজটাও দেখুন কীরকম বয়েলড হয়ে গেছে ভাজা। এইবার পেঁয়াজটাও আমি কেবল চার ভাগ করে সমস্তগুলো রেডি করে নিয়ে নিলাম। এবার উচ্ছেগুলো দেখুন ভাগ করে কেটে নিচ্ছি। এই উচ্ছেগুলো কিন্তু বয়েলড হয়ে গেছে, কিন্তু ভেতরটা বন্ধ থাকার জন্য ভেতরটা কিন্তু পুরো সাদাই থাকবে। পাকা পাকা দানাগুলো ফেলে দেবেন, আর পাকা উচ্ছেও কিন্তু এক্ষেত্রে নিয়ে নিতে পারেন, একটু মিষ্টি মিষ্টি টেস্ট হয়, সেটাও কিন্তু বেশ ভালো লাগে এইভাবে। যাই হোক, সমস্ত উচ্ছে সব কেটে আমি এখন রেডি করে নিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। রসুনটাও কুচিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে রেডি, আলুগুলোও কেটে নিয়েছি, রাঙালুগুলোও কিন্তু রেডি রান্নার জন্য। উচ্ছেগুলো দেখুন পাকা দানাগুলো নেই, কচি দানাগুলো আছে। আর একটা শুকনো লঙ্কা নিয়ে সমস্ত থালিটা আমি রেডি করে চলে এসেছি।
গ্যাসের কাছে সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা দিয়েছি, বেশ গরম হয়ে যাওয়ার পরে একটু পাঁচ ফোড়ন থেতো করে দিয়ে দিন। পাঁচ ফোড়নটা অবশ্যই দেবেন, স্মেলটা পুরো ধরে রাখে রান্নাটার। আর দিয়ে দিন কালো জিরে। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা করে নিন, বেশ গন্ধটা বেরোলে দিয়ে দিন শুকনো লঙ্কা। তবে মশলাটা যেন পুড়ে না যায়। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আপনার রসুন কুচিগুলো দিয়ে দিন, পাঁচটা ছটা রসুন, তার সঙ্গে তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতেই পারেন। এইভাবে একটুখানি লাল লাল করে ভেজে নিন রসুনগুলো, যেন স্মেলটা বেরোতে আরম্ভ করে। ততক্ষণে পেঁয়াজ যেগুলো ভাজা সেগুলো চার পিস করে কাটা যোগ করে দিলাম। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে ভাজতে প্রয়োজন মতো হলুদটা দিয়ে দিন। হলুদটা দিয়ে নাড়তে থাকুন। বেশ ভাজা ভাজা হয়ে গেলে আপনি যে সবজিগুলো কেটে রেখেছেন, উচ্ছে, রাঙালু, আলু, সমস্তগুলো যোগ করে দিন কড়ার মধ্যে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিন মশলার সঙ্গে। এরপরে প্রয়োজন মতো লবণ যেরকম লাগবে সেই অনুযায়ী দিয়ে দিন। আমি এক চামচ লবণ দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে সমস্ত লবণটা মিশিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে তেতোটা কিন্তু খুবই কম হয়। এখন এবার প্রয়োজন মতো চিনিটা যোগ করুন, যে রকম খাবেন চিনিটাও সেক্ষেত্রে একটুখানি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োর বদলে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু স্বাচ্ছন্দ্যে রান্নাটা করতে পারেন, টেস্ট কিন্তু ভালোই হয়। যাই হোক, এবার সমস্ত মশলা দিয়ে চাপা দিয়ে করুন। খুলে দিয়েছি, দেখুন ঢাকনাটা ধীরে ধীরে কতটা ড্রাই হয়ে গেছে। অবশেষে প্রয়োজন মতো একটু গরম মশলা যোগ করে দিন। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে দিন, আবার একটু চাপা দিয়ে দিন, জলটা যেন না থাকে। রেডি হয়ে গেল আমার উচ্ছে রাঙালু আলু ভাজাটা। ভাত বা রুটি যার সঙ্গেই খাবেন, কিন্তু তেতোর পরিমাণটা অনেক কম থাকবে। তাহলে এখন থেকে শুক্তোর পরিবর্তে বা উচ্ছে ভাজার পরিবর্তে একটু এরকমভাবেই খেয়ে নিতে পারেন। দেখুন, টেস্ট বদল করতে আমরা তো এখন সবসময় নতুন রান্না খুঁজি, সেক্ষেত্রে এরকম রান্না যদি করে নেওয়া যায় তাহলে আর কথা হবে না। এখনও কি বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না? আমি যে থালি বানিয়েছি থালিতে দেখুন উচ্ছে ভাজা যোগ করেছি, অন্যান্যগুলো তো আছেই। প্রত্যাহিক জীবনে কিছু রান্না তো একটু দেখুন চটজলদি হয় বা টেস্ট বদলাতে করে নিতে পারি, সেই রকমভাবেই আমি রান্নাটা করেছি। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও করে ফেলুন, সঙ্গে থাকুন।